হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি আগে থেকে জলে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল এবং মুগ ডালের ওপর বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ হলুদ গুঁড়ো। ফুলকপি ভালোভাবে জলে সেদ্ধ করে নিয়ে কড়াইতে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এজন্য এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। ফুলকপি ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চাল এবং ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে চেরা কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে ভেজে রাখা ফুলকপির টুকরো এতে দিয়ে দেব। কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা দিয়ে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এবং হিং। ভালোভাবে একটা মশলা তৈরি করে নেব। এরপর ওই মশলা সেদ্ধ হয়ে যাওয়া চাল এবং ডালের ওপর দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ বাটার এবং ধনে পাতা কুচি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন গোবিন্দভোগ চালের খিচুড়ি।